বানাচ্ছি লুচি। আর এদিকে ভাত উবুর দিয়ে দিয়েছি। আজ মেয়ের হচ্ছে অ্যাডমিট দেবে, তো সেই কারণে মেয়ে আর মেয়ের বাবা গেছে, আমার আর যাওয়া হয়নি। কেননা ওই যে আমার বাড়ি যে একদম নতুন অতিথি এসছে, উনি প্রচণ্ড রাত্রিবেলা ঝামেলা করছে, একদম ঘুমাতে পারছি না। তো সেই কারণে আমি আর যাইনি। আমি পুজো দিয়ে আর কি চলে এসেছি রান্নাঘরে। তো ভাতটা হয়ে গেছে, এবার হচ্ছে আমি একটু, আমার ভাত খেতে ইচ্ছা করছে না একদম, তো সেই কারণে ভাবলাম যে একটুখানি লুচি করি, তাই আমার জন্য একটুখানি লুচি বানাচ্ছি। তো good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, তো আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে তোমার, আজ কী বার বারটা ভুলে গেছি দেখেছো, আমার ও কথার ইয়েতে আমি নিজের আজ কী বার সে বারটাও পর্যন্ত ভুলে গেছি। তো আজকে হচ্ছে মনে হয় খুব সম্ভব বৃহস্পতিবার, কালকে বুধবার ছিল, আজকে বৃহস্পতিবার। হ্যাঁ, তো আজ হচ্ছে বৃহস্পতিবার। তো আমি এদিকে রান্নার জন্য বাজারঘাট আর কি করে নিয়ে এসছে, তো আমি এখন সেগুলোই করব। তো দেখা যাক কী কী রান্না করি, এখনও ভাবিনি। তো আজকে বৃহস্পতিবার, আজকে বেশি একটা ঝামেলা ভাবছি করবো না। আর আজকে আকাশের ওয়েদারটা দেখো পুরো মেঘলা মেঘলা। তো দেখো প্রত্যেকটা লুচি কত সুন্দর করে ফুলছে। আর আমি কিন্তু কোনো রকম এখানে কিন্তু ময়াম বলতে কিছুই দিইনি, যেরকম আটা মাখি ওরকমভাবে কিন্তু আমি মেখেছি, মেখে আর কি লুচিগুলো করছি। আর এটা কিন্তু সম্পূর্ণ আটার লুচি, দেখে বুঝতেই পারছো, এখানে কিন্তু কোনো ময়দা দিইনি আমি। তো প্রত্যেকটা লুচি কিন্তু খুব সুন্দর করে ফুলছে। আর আমার ওটা চিল্লি চিল্লি আটকানো রয়েছে, মেয়ে গেছে স্কুলে, তো ওটা রয়েছে আটকানো। এখন নাইলে এদিক ওদিক কোথায় যাবে, পড়ে টরে যাবে, কি হবে, তো সেই কারণে আটকে রেখে দিয়েছি। কেমন করে চিল্লাচ্ছে ও, বাড়ি মাথায় তুলে দিচ্ছে। কি আছে, কি হচ্ছেটা কি, কি বলো, কি সমস্যাটা কি? হ্যাঁ, এখন বাইরে বেরোনো যাবে না, এখন বাইরে বেরোনো যাবে না। সমস্যাটা কি তোমার বলো, কি সমস্যা হয়েছে? সমস্যাটা কি হয়েছে? এখন বাইরে বেরোনো যাবে না, তুমি ওই পড়ে টরে যাবা। হ্যাঁ হ্যাঁ।
এখন ছেড়ে দিয়েছি, সারা ঘর বাড়ি এখন নেচে বেড়াচ্ছে। ছেড়ে দেওয়া হয়ে গেছে, সারা ঘর বাড়ি ও নেচে নেচে বেড়াবে, ওকে আটকানো যাবে না একদম। আজকে বানাবো শুক্তো। শুক্তোতে কী কী দিচ্ছি সবজি, তো চলো দেখাই। তো এখানে দিয়েছি উচ্ছে, বিনস, পেঁপে, বেগুন আর সজনে ডাঁটা, সিম আর গাজর। এই হচ্ছে সবজি। আর তার সাথে সাথে কিন্তু বড়ি দেবো, আর দেবো হচ্ছে রাঁধুনি বাটা আর আদা বাটা। আর ফুল রেসিপিটা দেখবা কিন্তু, তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভীষণ ভালো লাগবে। তোমরা কিন্তু এইভাবে শুক্তো করে খেতে পারো, ভীষণ ভালো লাগবে কিন্তু। তো এদিকে দেখো আমি কড়াটা কিন্তু বসিয়ে দিয়েছি, কিন্তু তেল দিয়ে দিয়েছি। গোলমরিচের গুঁড়ো দিলাম একটু, কেন কাঁচকলার তরকারিতে না একটু গোলমরিচের গুঁড়ো দিলে ভালো লাগে। আর এটা হচ্ছে বাড়ির বানানো জিরের গুঁড়ো।
হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের পুজোটা আমার গোপুসোনাদেরকে দেওয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে দেখো মা লক্ষ্মীকে কিন্তু ঘট পেতে পুজোটা দিয়ে নিয়েছি।
গাইস, আমরা চলে এসেছি, আমি আর আমার দাদা ভাই ছাদের উপরে। তো আমার দাদা ভাই এখন ঘুম ভাঙলো, সেই ঘুমিয়েছে, সেই ঘুমিয়েছে, আর এখন কিন্তু ঘুম ভাঙলো, ঠিক আছে। এখন আর আমি আর আমার দাদা ভাই দুজন মিলে ঘুমতে উঠলাম। আর তোমাদেরকে দেখাই একটা জিনিস, দেখো দাদা, দাদা, হ্যাঁ। ও বাবা, কি করছো সোনা? দেখো কে, এই ফুলটা আমার ভীষণ প্রিয় একটা ফুল, কেষ্টকলি। আমার কাছে এই কালারটা অনেক, মানে প্রায় 3 বছর ধরে এই কালারটা আছে, আর অন্য কোনো কালার নেই, কিন্তু এই আমার ভীষণ প্রিয় এই কালারটা, 3-4 বছর ধরে আছে। আর এখানে দেখো জবা ফুলগুলো ফুটছে, এই গাছটাতে অনেক জবা ফুল ফুটছে। আর এইটা দেখো, এই ফুল গাছটা, হ্যাঁ। আর দেখো আমার কাগজ ফুল গাছটা কিন্তু নিয়ে আসতে নিয়ে আসতে দেখো কাগজ ফুল গাছটা বড় হয়ে গেছে, বুঝছো? কি সুন্দর কালার হয়েছে।
এই দেখো, এই দেখো, আমার ছন্টা দাদা কই, আমার মান্টা দাদা কই। আর দেখো আম গাছে দেখো কত বোল এসছে। এটা আমাদের গাছ না, এটা পাশের বাড়ির গাছ, একদম আমার ছাদের সাথে গাছটা। দেখো আম গাছে কি বোল হয়েছে, ঠিক আছে, প্রচুর বোল এসছে আম গাছে।
শয়না দিয়েছি। তো ব্লগটা আজকের মতন এই পর্যন্তই। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক কমেন্ট করো। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। তো আজকের মতন টাটা। তো রাত্রিবেলা দিয়েছিলাম রসমালাই দিয়ে পুজো, তো এবার হচ্ছে সবাই আমরা নেবো প্রসাদটা। তো চলো যাই। তো দেখো আমার চিকু বিছনাটা ঘুটিয়ে কি করেছে, কি অবস্থা করেছে, একবারে বিছনাটা গুছিয়ে থুয়ে যায়।